Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, খুলে গেল স্কুলগুলির বেতন পোর্টাল এবং সেখানে নাম রয়েছে সবার। কিন্তু গত বৃহস্পতিবার নিয়োগ দুর্নীতি মামলায় স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার, সম্ভবত পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি বাতিলের রায় দেন সুপ্রিম কোর্ট। এ নিয়ে তোলপাড় গোটা রাজ্য। এরই মাঝে স্কুলগুলির বেতন পোর্টাল বন্ধ থাকাতে উদ্বিগ্ন ছিলেন শিক্ষক মহলের কম বেশি সকলেই। স্কুলগুলি জানালো, আগের মাসে যা নাম ছিল বেতন পোর্টাল বা পোর্টালে সেই তালিকা অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ সেখানে রয়েছে বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর নামও। চাকরিহারাদের আশঙ্কা ছিল যে তাদের নাম থাকবে না এই তালিকায়, তবে নাম থাকলেও চিন্তামুক্ত হতে পারছেন না তারা। পোর্টালে নাম থাকলেই কি তারা বেতন পাবেন, এই প্রশ্ন থেকেই যাচ্ছে। বেতন পোর্টালে শিক্ষকদের বেতন আপডেট করতে হয় প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে। প্রধান শিক্ষকদের একটা অংশ জানাচ্ছেন, ওই পোর্টালে কোনো শিক্ষকের নাম সংযোজন করা বা বাদ দেওয়ার অধিকার তাদের নেই। কোনো শিক্ষকের যদি আয়কর বা প্রভিডেন্ট ফান্ডে কিছু পরিবর্তন থাকে, সেই পরিবর্তনটুকু তারা লিখতে পারেন। ইতিমধ্যেই চাকরিহারাদের বেতন যাতে দেওয়া হয় তা নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে মধ্য শিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আইনি পদক্ষেপ করা হচ্ছে, তবে এখনও আশঙ্কা মুক্ত নন চাকরিহারা যোগ্যরা। শিক্ষামন্ত্রী আরও জানিয়েছেন, এই সপ্তাহের মধ্যেই তিনি চাকরিহারাদের সঙ্গে বৈঠক। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, সরকার নাম বাদ দেয়নি, সেটি ভালো খবর। পাশাপাশি কোনো সংশোধনী বা সরকারি নির্দেশ ছাড়া বেতনের একটা আশঙ্কাই থাকছে। পরে আদালত সুদ সমেত টাকা ফেরত দিতে বললে তখন আমরা কি করব? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।